Tripura Natural Gas Corporation লিমিটেডের গ্যাসের পাইপলাইন ফেটে লিচুবাগান এলাকায় ভয়াবহ আতঙ্ক সৃষ্টি হয়েছে। আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের অধীন লিচুবাগান এলাকার ভিআইপি রোডের পাশে কভার ড্রেন নির্মাণের জন্য ড্রজার দিয়ে মাটি কাটার সময় TNGCL এর বড় আকারের একটি পাইপ ফেটে প্রচণ্ড শব্দে গ্যাস বের হতে থাকে। গ্যাসের গন্ধে আশেপাশের এলাকার মানুষজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাদের অভিযোগ, দীর্ঘ প্রায় 30 মিনিটের বেশি সময় ধরেও বিপজ্জনক গ্যাস এভাবে বেরিয়ে যাচ্ছে। তারপরও TNGCL এর কোনো আধিকারিকদের, কর্মীদের দেখা যায়নি। মানুষের আতঙ্ক, রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাত্রীবাহী গাড়ি চলাচল এবং তার পাশাপাশি কোনো আগুনের ফুলকি যদি পড়ে তাহলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটবে। এর জেরেই ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। Bureau report, Social Bangla.
ঘটনা এখানে?
অ্যাকচুয়ালি এটা তো স্মার্ট সিটির কাজ হইতেছে যে, এদিকে তারা অনেকদিন যাবত কাজ করতেছে। ওই জেসিবি মনে হয় মাটি করতে গিয়া এটা গ্যাসের পাইপ লাইনটা ফাইট্টা গেছে গা। কিন্তু এটা বিপজ্জনক পরিস্থিতিতে আছে, যে এটা তাড়াতাড়ি সংশোধন করা দরকার। আর একটা জিনিস হইতেছে, আমার মার্কেটে দোকান আছে, এখানে আপনার ওয়ালটা পুরাটা ভাঙা হয়ে গেছে গা। এখন মার্কেটে যে আমরা মালামাল লইয়া যে বইয়া রইছি, এটা কোনো রকম সিকিউরিটি নাই। এখন পুরা ওপেন করা আছে, পুরা মার্কেটের গেট টেট সব কিছু ওপেন। আর আমরা সবাই মিলে একটা সিকিউরিটি রাখছি, এই সিকিউরিটি দ্বারা এটা পাহারা দেওয়া সম্ভব না। এখন একটা বিশেষ পদক্ষেপ নেওয়া দরকার আমি মনে করি। আর বিশেষ করে আগে এটা দরকার, এটা বিপজ্জনক পরিস্থিতিতে আছে জিনিসটা।
কতক্ষণ ধরে এরকম?
মোটামুটি হয়ে গেছে গা আধা ঘন্টা এখনো। অথচ TNGCL এর একটা অফিস আছে উপরে, এরাও শুনছে কিনা কইতে পারতাম না। তো আমি তো শুনি না, এখানে আইছি দেখবার লেগে আসলে সরজমিনে কি হয়েছে। এখন গ্যাসের সাংঘাতিক গন্ধ করতেছে, যে কোনো সময় এটা বিস্ফোরণ হতে পারে। এটা আমি মনে করি দপ্তরের লোকগুলো তাড়াতাড়ি আসা দরকার।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।